অনেকেই রিকোয়েস্ট করেছিলেন একটা প্রাত্যহিক সমাবেশের ভিডিও দেওয়ার জন্য। তো আজকে যে প্রাত্যহিক সমাবেশের ভিডিওটি দিব সেটি হচ্ছে বাংলাদেশের 64 জেলা থেকে আগত 64 জন শারীরিক শিক্ষা শিক্ষক রিফ্রেশার্স ট্রেনিং করতে এসেছেন সরকারি শারীরিক শিক্ষা কলেজ ঢাকার মাঠে। তাদের আজকের প্রাত্যহিক সমাবেশের দৃশ্য তুলে ধরছি সম্পূর্ণ।
সমাবেশ সাবধান হবে, সাবধান! জাতীয় পতাকা উত্তোলন। জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন। এক, দুই, সমাবেশ! আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। প্রার্থনার জন্য প্রস্তুত।
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্ গীতা।
যথা মাম প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে আমাকে যেভাবে ভজনা করে আমি তাকে সেভাবেই তুষ্ট করে থাকি। সকল মনুষ্য আমার পথেরই অনুসরণ করে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জগতে সকলের মঙ্গল হোক, মঙ্গল হোক, মঙ্গল হোক। ধন্যবাদ।
নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। দুতিয়ম্পি বুদ্ধং শরণং গচ্ছামি, দুতিয়ম্পি ধম্মং শরণং গচ্ছামি, দুতিয়ম্পি সংঘং শরণং গচ্ছামি। তাদিয়ম্পি বুদ্ধং শরণং গচ্ছামি, তাদিয়ম্পি ধম্মং শরণং গচ্ছামি, তাদিয়ম্পি সংঘং শরণং গচ্ছামি। নাহি বরণা বেরানি সম্মান্তি বা কুলাচনং অবেরণাচ সম্মান্তি এসা ধর্ম সনাতনী। অর্থাৎ এই পৃথিবীতে সত্যতা দ্বারা শত্রুতা জয় হয় না, মিত্রতার দ্বারাই সত্যতার জয় হয়। সব্বে সত্তা সুখিতা হন্ত, জগতের সকল প্রাণী সুখী হোক। সাধু সাধু সাধু।
যেমন ছিলে সাবধান।
1 2 3 4।
জাতীয় সঙ্গীত 1 2 3 4।
শপথের জন্য প্রস্তুত।
আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। হে সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন দেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি সুখী ও সমৃদ্ধশালী রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি। আমিন।
আরামে দাঁড়া, আরাম।